শোল মাছ অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন। আজ আমি যেভাবে হাতে মাখিয়ে এই মাছটা রান্না করব, একবার হলো বাসায় সেমভাবে তৈরি করে দেখবেন। আশা করি সকলের কাছেই ভালো লাগবে এই শোল মাছের রেসিপিটি। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি শোল মাছ নিয়েছি। শোল মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে মাছে লবণ হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম ধনিয়া বিচি আর হচ্ছে জিরা বাটা, আমি পাটায় বেটে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা একসঙ্গে পাটায় বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। আর এখানে একটা কথা বলি, এই মশলাগুলো যদি পাটায় বেটে রান্না করেন তাহলে এর স্বাদ দ্বিগুণ পাবেন। সবগুলো উপকরণ এবার আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই মাছটা হাতে মাখিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। মাখানো হয়ে গেছে, এবার চুলায় চলে যাব। ফ্রাই প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছি আগে থেকে। এখন এখানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, তিনটা শুকনা মরিচ। এগুলো এখনে আমি হালকা ভাজি করে নিব। 1 মিনিটের মতো হালকা ভাজি করে নিয়েছি। এখনে দিয়ে দিলাম লং, এলাচ, দারচিনি। এগুলো একটু ভাজি করে নিয়েছি। এখনে মেরিনেট করা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো অবশ্যই 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দিবেন, তাহলে দেখবেন মশলাটা খুব সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে গেছে। এই যে মাছগুলো দিয়ে দিলাম, এখনই তেলের সাথে আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিব। হালকাভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার সমান করে নিচ্ছি মাছগুলো। এখনই একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 4 থেকে 5 মিনিট লো টু মিডিয়াম হিটে জাল করে নিব। আমি 4 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এখনই মাছগুলো এক এক করে উল্টিয়ে দিব। আর এই দেখেন, মশলাটা আর মাছ দুটো জিনিসই খুব সুন্দরভাবে ভাজি হয়ে যাবে, প্লাস কষানোও হয়ে যাবে। এক এক করে আমি সবগুলো মাছই দেখেন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেয়া হয়ে গেছে। এবার এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি মশলা আর মাছ। এখনই দিয়ে দিলাম জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই মশলাটা জলের সাথে মিশে যাবে, দেখবেন একটু পরেই মিশে যাবে। আর এখনে গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে আমি জাল করে নিয়েছি 2 মিনিটের মতো। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে একটু জাল করে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে। আর এই মাছের রান্নাটা আসলেই খেতে অনেক মজা, বাসায় ট্রাই করবেন।